আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে হোটেল থেকে কি কি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করব। এটা হইছে ডাল গরুর মাংস, এটা হয়েছে মেজবানির গরুর মাংস। দেখুন কি সুন্দর করে ওরা রান্না করছে, খাবারগুলো খুব সুস্বাদু হয়েছে। এটা হয়েছে হান্ডি গরুর মাংস। আমার বাচ্চারা বাসায় ছিল তো ওদের জন্য আমি কিছু খাবার নিয়ে আসলাম। এটা হইছে গরুর নেহারি। এখানে হয়েছে ওরা বাঁশের ভিতরে মুরগি রান্না করছে। এটাকে কি বলে আমি জানি না, আপনারা যদি জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন এই রান্নাটাকে কি রান্না বলে। কিছু মুরগির মাংস ওরা বাঁশের ভিতরে করে রান্না করছে, কিন্তু মুরগিটা খুবই মজা ছিল, খুবই মজা ছিল, খুবই সুস্বাদু ছিল খাবারগুলা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার জন্য দোয়া করবেন, পাশে থাকার চেষ্টা করবেন, আমিও আপনাদের পাশে থাকব।